প্রিয় দর্শক, আমি দুটো কথা কবার চাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন সকলে, কেউ কিন্তু যাইবেন না, বুঝতে পারছেন? একটু মনোযোগ দিয়ে শুনেন কি কবার চাচ্ছি, প্লিজ শোনেন একটু।
রিজিক এবং হায়াতের মালিক আল্লাহ, তার সাথে দিলে পাল্লা যাবে বাঙালির কাল্লা। সবসময় বলতে হবে আল্লাহ আল্লাহ। বাঙালি বোঝে ভালো, হুঁশে কম, তর্ক করে ধুমাধুম। খোদার চক্কর বাঙালির মক্কর বোঝা খুব কঠিন। চাপা বলে আল্লাহ আছে, যায় ডাকে তারিখ আছে, সকাল হলে জুমকাম পাশে পাশে, আরও অনেক কিছু আছে। তো আল্লাহ তুই রহম কর, জিউ করে ধরপর, ভাঙ্গাচোরা ঘর আক্কারা হয়েছে বিয়ার বর। দেখে শুনে ছয় চাকার বড় বাসত চড়, যে কোনো কারেন্টের কল তাড়াতাড়ি জল। আবার ট্রাকে করে আনে আলু, নওগাঁর থেকে আনে হাটে হল্যান্ডার আলু। আলু আলার বড়ই বেড়, পাল্লার মারেনিকো ফের। হামি দেখি ধোয়া ধোয়া, সেরকে দিল তিন পোয়া। তো আবুলের বউ লিবার কইছে মশলা, আইনে দিছে খড়, বউ বড়ই শক্তিধর, মারলো এক চড়, গায়ে আইলো জ্বর। ছেলে মেয়ে কলো ল্যাপকাতা দিয়ে ঠাইসা ধর। তো সারা রাতে তার শরীরত ঠান্ডা, সকালে উঠে জিওত খাইতে চাইলো এনা হাঁসের আন্ডা। তো আন্ডা খায়, বাড়িতে আসলো গায়, লিয়া পাথারত যায়, উঠলো বাই নতুন হল সান্তাহার উপালি সিনেমাত বই দেখবার যায়। তো বই দেখে আইসা ভাই শরীর হলো থেড়থেড়া, ভাত হলো মেড়মেড়া, কাঁচা কুত্তার ঝাল, মুন্সি হলো কাল। আইত্রিরে শুতি ওই সাবানাক বা রোজিনাক স্বপ্নে দেখে বিছানাত মতে। এ তুম কাহা বলা, যা বলা হামকো বলা, হাম সোনা খাবলা কেনা দই ভরা, লিয়ে আসো খোরা, খোরা হলো ভাঙ্গা, জিউ থাকে টাঙ্গা, সোল করে উঙ্গা, লিয়ে আইসো চুঙ্গা, চোঙ্গা হলো ফাটা, পাওত ফুটলো কাঁটা, লিয়ে আইসো সুই, গরিবের ঘরের চালত দেখো লাগছে কত উই। উইয়ের জ্বালা নতুন বউ ধরলো কালা, কিনে দিল সোনার বালা, লিয়ে গেল ওর খালা, মার শালা, শালার বড় আক, তো সুন্দরবনত কতগুলো বাঘ, তো বাঘ মারে হাম কি, শেখ মুজিব ছিল সরকারত তার দাম কি। এক জাত মিছা কথা লয় সে হয়ে গেছিল পেরেশান, শেখ মুজিব লন্ডন থেকে হের দিল অপারেশন। তো শত শত লোকের গেছে যান। এবার জিয়া সরকার দেশে দিল শ্যালোকল, বাঙালির বুকে জাগলো বল। কিন্তু খাটতে খাটতে পুরুষের শরীর হইছে দুর্বল, আর এক শ্রেণীর টাউনের মেয়েদের গায়ে হইছে ডবল বল। আবার জিয়া সরকার দেশে দিল কারেন্টের কল, কপালের দণ্ড, সেই কারেন্ট থাকে আবার 5-7 দিন বন্ধ। তো চিন্তা অগাধ, ঘরত খোরাকের ধান থুয়া পাওয়া যায় না ভাত।
মন করে আউল বাউল, লগত টাকা দিয়া কিনতে হয় খোরাকের চাউল। তো খাটতে খাটতে পুরুষের পিণ্ডি হয়ে গেল পিকি, কারেন্ট আইসা এক শ্রেণীর মেয়ে তারা পোড়ায়া খাইছে ঢিকি। তো হায়রে খোদার কারকুটি, জিয়ে খাইতে চাইলো চাউলে রুটি। তো বাঙালির কপালে শুধু খাটা, ওই কারেন্টের কলত থাইকা লাইন ধরে কুটা লাগে আটা। তো খোদা হলো মেহেরবান, রক্ষা করলো মান সম্মান, তার কুদরতে বাংলাত আসলো চায়না ইরির ধান। তো হায়রে বাঙালির চিন্তার নাই উর, আল্লাহ তাআলা বাংলার ধান দিয়েছে বিয়ার ফোর। এই যে ধর্মীয় নামাজ বন্দেগি ছাড়া বাঙালি কত খাটতে পারো, গত কয়েক বছর হয়ে গেল নতুন এক ধান আল্লাহ পাঠাইছে, নাম তার বিয়ার 11। বিএ পাশ করেও সাজে লাগে বোকা, যখন যে কোনো সময় আল্লাহ পাক ধানে দেয় বিভিন্ন ধরনের পোকা। তো এক শ্রেণীর লোক মাইরা চটকে হয়েছে লাল, এক শ্রেণীর লোক ব্ল্যাকের ব্যবসা হয়ে গেল লাল, আরেক শ্রেণীর লোক খাটতে খাটতে ঘাড়ের উঠে গেল ছাল, আরেক শ্রেণীর লোক মরছে অলিগলি কান্দে, আরেক শ্রেণীর লোক খালি ব্যাংকে টাকা থচ্ছে বাইন্দা। তো টেকা আলার টেকা, যার নাই টেকা তার খালি চোখ পাইকা দেখা। যে পুরুষ বা মেয়ের হাতে থাকে পয়সা তার ঠিক থাকে দশা, আর যে মেয়ে বা পুরুষের হাতে নেই পয়সা সেই জন্মকার ঠসা, এক দিয়ে চার আনার কাজ হবার লয়। তো কথায় কথায় কিলাই চাননি কিলাই ভাত, আর দিন দিন চিন্তা বাড়তেছে অগাধ। যেদিন যায় সেদিনই ভালো, চিন্তাই মোদের দিনটাই গেল। তো জানা আর অজানা চোখ আর কানা, জানলে প্রথমে ভীষণ সোজা, না জানলে দুঃখের বোঝা। তো আমরা হচ্ছি আল্লাহর বান্দা, খালি আমাদের দুনিয়ার দুই নম্বরই ধান্দা। আমরা করছি পাপের বোঝা, আল্লাহ দেশে এক মাস ওজা, করতে পারলে খুবই সোজা, না করতে পারলে দুঃখের বোঝা। আর সেই সোনার বাংলাদেশ, রমজান আইলে এক শ্রেণীর যুবক যুবতী কয় পেটত হইছে গ্যাস। দেখেন হাইরে মর্তার মর্তা, ওরা ফেলাইছে হোটেলের পর্দা, পরাটা চাবায়া চাবায়া বেড়ায়। তে কে রে ভাই, থাকবার পারি না ভাই, তো গ্যাসের দোয়াই দিস কে? তো যাই হোক, মানে না মনটা, চালালে চলবে আরো 8-10 ঘন্টা, 2-1 ঘন্টা বক বক করে লাভ নাই। চিন্তায় মরে যাচ্ছি ভাই। সবার দিলে মনে মুখে আল্লাহ ফুটে তুলুক হাসি। আজকের মনে হামি এখন দয়া করে আসি। খোদা হাফেজ।